বঞ্চনার লড়াই, বঞ্চনার বিরুদ্ধে লড়াই, বাংলার মানুষের অধিকারের লড়াই, সেই লড়াই উনি ছেড়ে দেননি। তাই আজকের জয় বাংলার মানুষের জয়, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। যে বঞ্চনা বাংলার মানুষের উপরে করছে প্রত্যেকটা ক্ষেত্রে, তার বিরুদ্ধে লড়াই। এবং হাইকোর্ট বলার পরে তারা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টও বলল, না, অন্যায়, মোদী সরকার তুমি যা করছো অন্যায়, গরিব মানুষের পেটে লাথি মারাটা রাজনীতি নয়, রাজনৈতিক স্বার্থে তোমরা এই কাজ করছো, যেহেতু তোমাদের 200 পার পকার পার হয়ে গেছে, তাই তোমরা এখন বাংলার মানুষকে বঞ্চনা করছো। সেই লড়াই মুখ্যমন্ত্রী চালিয়ে গেছেন এবং তার ফল আজকে সুপ্রিম কোর্ট থেকে আমরা পেয়েছি যে বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা, তার রায় আমরা পেয়েছি, বাংলার মানুষের জয়। এটা বাংলার মানুষের যে বঞ্চনা, সেটা আজকে প্রমাণ হলো যে কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চনা করছেন, রাজনৈতিক স্বার্থে করছেন।
আজই এসআইআর ঘোষণা হওয়ার সম্ভাবনা বিকেল বেলায়।
ওরা
সুপ্রিম কোর্টে এই মামলাটা এখনো ঝুলে আছে এবং এসআইআর এর বৈধতা বা এসআইআর
এটা আমার দল বলবে, নিশ্চিতভাবে বলবে। এখন আপাতত এইটা হলো আমাদের জয়, যেটা বাংলার মানুষের বঞ্চনা। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে খালি পেটে রাখেননি, অনেক কষ্ট, 2 লক্ষ কোটি টাকা আটকে রেখে দিয়েছে অগণতান্ত্রিকভাবে কেন্দ্রীয় সরকার। সেখানে উনি এত কষ্ট করেও তাদের পয়সা দিয়ে তাদের যাতে পেটে লাথি না পড়ে সে ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
সমস্ত প্রকল্প।
সমস্ত প্রকল্পকে চালাচ্ছেন। সে আমাদের মানে বাংলার বাড়ি হোক বা ইয়ে হোক, এইভাবে অন্যায় অত্যাচার, যেখানে আমার সরকার নেই সেখানে আমার টাকা দেব না। আর বিহারে দাঁড়িয়ে গিরিরাজ সিং বলবেন যে তারা নেমোখারাম। আমি বলি, এটা বিজেপির বাপের টাকা নয়, এই টাকা ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকা। সুতরাং এই টাকা আপনি দিতে বাধ্য। আপনার পিতৃকুল থেকে টাকা নিয়ে আসেননি, চা বিক্রি করে এত টাকা জোগাড় হয়নি। সুতরাং বঞ্চনা হলে তার প্রতিবাদ বাংলা দিয়ে হবে।
এসআইআর কি জিতবেন আপনারা?
আমরা সব যেগুলো গণতান্ত্রিক অধিকার খর্ব হবে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর লড়াইয়ে আমরা সবাই একসাথে আছি।